করলেন, আমি ডান পাশে ঘুরলাম, সোজাসুজি গুলি করলেন, আমি মাথাটা নিচু করলাম। এভাবে করে আমার মতন কষ্ট পাওয়া অনেক আলেম তখনও ছিল, এখন আছে। কথা বলে ঠিক না বেঠিক?
অথচ পনেরো বছর যারা কথা বলেনি তারা এখন ময়দানে এমন বাকবাকুনি করতেছে, দেখে শুনে মনে হচ্ছে ওরা সব রাজমিস্ত্রি আর আমরা হলাম যোগালী। কথা কি বাড়াই বললাম না ঠিক বললাম? সুতরাং আমার বক্তব্য হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধর্মের কথা বলতে গিয়ে নির্যাতনের শিকার হলেন, অত্যাচারের শিকার হলেন। আমি কিন্তু সূরা ইউসুফের নাম শানে নজুলের প্রেক্ষাপটটাই বলতেছি, তারপর মূল আলোচনায় যাচ্ছি। প্রেক্ষাপট না বললে আপনার আলোচনা ভালো লাগবে না। সূরা ইউসুফ যে সময় নাজিল হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মক্কায়, মক্কা জীবনের শেষের দিকে এসে আল্লাহর নবী দারুণ অত্যাচারের শিকার হয়ে গেলেন। কাফেরেরা ষড়যন্ত্র করতেছে, নবীকে হত্যা করো, নবীকে মেরে দাও, নবীকে ফাঁসিতে ঝুলায় মারো। কেউ কেউ বলতেছে নবীকে বন্দি করে রাখো, কেউ কেউ বলতেছে নবীকে গ্রেফতার করে রাখো। নবীর রাত দিনের বেলায় শান্তি নাই, রাতের বেলায় শান্তি নাই, চারিদিক থেকে চারিদিক থেকে অত্যাচারের ঝনঝনানো আওয়াজ ভাসতেছে। এই সময় কিছু লোক মক্কার থেকে চলে গেল মদিনায়, যেয়ে মদিনার ইহুদিদের সঙ্গে পরামর্শ করতেছে, ভাই আমাদের দেশে একজন ধর্ম প্রচারক এসেছে, তিনি যা বলে আমরা মেনেও নিতে পারি না, তারে মারতেও পারি না, তার ঠকানোর মতন কোনো বুদ্ধি আপনাদের কাছে যদি থাকে একটু বলেন, ঠকাই দেয়, সেই ওসিলায় করে তারে মেরে দেয়।
এবার মদিনার ইহুদিরা বলল, সেই লোকটা দেখতে কেমন?
এরকম কি বলে, ওহির কথা বলে, চেহারা ভালো, যে তার সামনে একবার যারা যায় তাদের দিল নরম হয়ে যায়। ইহুদিরা বলতেছে, দেখে শুনি মনে হচ্ছে, কথাবার্তা শুনে মনে হচ্ছে তাওরাত জবুর ইনজিলে যে লোকের নাম আছে সে লোক হলিও হতে পারে।
তবে তোমাদের একটা বুদ্ধি শিখাই দেয়,
তোমরা মক্কায় ফিরে যাও, মোহাম্মদকে ডেকে সবাই মিলে জিজ্ঞেস করো, বলুন তো বনি ইসরাইলেরা মিশরে এসেছিল কেন? ইয়াকুব আলাইহিস সালামের মূলত সন্তান ছিল কয়জন বলতে পারবেন? বারো জন। এক এক মায়ের দুই ছেলে আর এক মায়ের দশ ছেলে। এক মায়ের দুই ছেলে ছিল হযরত ইউসুফ আলাইহিস সালাম আর বনিয়ামিন। আর বাকি যে দশ ভাই ছিল, এই দশ ভাই ষড়যন্ত্র করে ইউসুফ আলাইহিস সালামকে হত্যা করার জন্য কোথায় ফেলেছিল? কুয়ার ভিতরে। এ কাহিনী তো আপনাদের জানা আছে, শুধু ওর থেকে চমক চমক কিছু বলে আমার শিক্ষাটা ধরার জন্য চেষ্টা করবো,
কারণ কাহিনী বলে সারা রাত জায়গা লাভ নেই, ওর থেকে আমার কি শিক্ষা এটা
আমাকে নিতে হবে। আমার ভাইয়েরা, হযরত ইউসুফ আলাইহিস সালামের কাহিনী শোনো। ইতিমধ্যে মক্কার কোন লোক ইউসুফের নাম জানে না, বনি আমিনের নাম জানে না, তারপরে ইয়াকুব আলাইহিস সালামের নাম জানে না, বনি ইসরাইলের নাম জানে না। আচ্ছা বলো তো, তোমরা যারা এখানে এসেছো আমাদের কাছে পরামর্শ করতে, তারা কি জানো যে ইয়াকুবের নামে কোনো কথা বলেছে কয় না, বনি ইসরাইলের নামে কোনো কথা বলেছে কয় না? বলে তাহলে একটা দারুণ বুদ্ধি, তোমরা এই প্রশ্নটা জিজ্ঞেস করো, যদি পরিচয় বলে দিতে না পারে তাহলে বুঝবা একটা ভণ্ড প্রতারক, বাঘ আলমদার গাড়ি ছাড়া কিচ্ছু না, ওরে মেরে দিও, গোনা হবে না। ওরা চলে আসলো। চলে আসার পর মক্কার নেতাদেরকে নিয়ে বসে বলল, বসে বলতেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রশ্ন করা যাক যে বনি ইসরাইলরা কেন মিশরে এসেছিল। যদি তিনি আল্লাহর নবী হন তিনি উত্তর দিতে পারবেন। সবার মতে ঘেটে গেল। নবীকে এক জায়গায় নিয়ে বসা হলো। তখন ওরা কয়টা পরিকল্পনা নিয়ে নবীর পিছনে ঘুরতেছিল? তিনটা। এক নম্বর, নবীকে কি করবে? হত্যা করবে। দুই নম্বর, নবীকে দেশ থেকে কি করবে? বের করে দেবে। তিন নম্বর,
নবীকে আটকেই রাখবে যাতে কালেমার দাওয়াত দিতে না পারে। বাংলাদেশ আওয়ামী লীগ কেউ করে না না করে ওতে আমার কিছু যায় আসে না। বাংলাদেশ আওয়ামী লীগের পরিকল্পনা ওই তিনটাই ছিল, বাংলাদেশ জামাত ইসলামকে দেশ থেকে বের করে দিতে হবে, অথবা সব নেতাদের হত্যা করতে হবে, অথবা সব অফিস আদালত বন্ধ করতে হবে, যাতে করে সমাজে কথা বলতে না পারে।
কথা কি মেলে? তাহলে কথায় আর কাজে যদি মেলে তাহলে সৎকার বাড়ি কিসের বাড়ি? এই যুবকের আজকে কোন কোন দল খেলা হলো? খুলনা আর কোন দল? কোন দল জিতেছে? চিটাগাং জিতেছে।
এটার খবর তোমাদের কাছে আছে, কিন্তু শেখ হাসিনা ভারতে বসে বাড়ি খাওয়ার পর, শেখ হাসিনা ভারতে বসে ভাষণ দেওয়ার পর শেখ হাসিনার বাড়িতে ভেঙে আজকে গুঁড়ো করতেছে, সে খবর কয়েকজনের কাছে আছে?
এতদিন পর্যন্ত এতদিন পর্যন্ত যেটা হয়নি আজকে সেটাই হয়েছে।
আজকে সেটাই হয়েছে। জাতি এটাই চাচ্ছিল, কথা বলে ঠিক না ঠিক?
আগের থেকে ছাত্ররা বলেছিল যে আপনি যেখানে আছেন নিরাপদে আছেন, নিরাপদে থাকেন, বাক বাক করবেন না। বক বক যদি করেন তাহলে আপনি ভাষণ দেওয়ার সাথে সাথে কোনো বাংলাদেশে কোনো অফিস আদালতের নেতার বাড়ি আর ঠিক থাকবে না। সর্বপ্রথম ধর্ম শেখ হাসিনার বাড়ি থেকে শুরু। উনি যখন সাড়ে আটটায় নয় নটায় ভাষণ শুরু করলেন, ছাত্ররা যেই মোটামুটি আজকে সবগুলো গেছে। আর এখনো আমাদের দেশের কিছু লোক, এখনো আমাদের দেশের কিছু লোক শেখ হাসিনার পক্ষে হইয়ে মাঝে মাঝে কয় না, আমার পরিচালক যথার্থই বলেছে,
যতই মা মা করে ডাকো, তোমাদের ওই মা আর বাংলাদেশে ফিরে আসতে দেওয়া হবে না। আর যদি আসে আইনের আওতায় আসবে, আল্লাহর কসম বিচারের আওতায় এনে তোমার মাকে ফাঁসিতে ঝুলানো হবে। যারা দালালি করতেছ তাদেরকেও ফাঁসিতে ঝুলানো হবে।
কথা বলুন তো, এখন যারা ম্যা ম্যা করে, বাংলাদেশের অনেক সরকারের ক্ষমতার রদবদল হয়েছে না? সরকার গেছে আইছে, কোন সরকার বিদেশে দিয়ে পালায়নি। খালেদা জিয়ার সরকার যখন নেমে আসলো, খালেদা জিয়ার থেকে খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে গলা ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছিল না হয়নি? হয়েছিল।
অফিস ভেঙে দেওয়া হলো, অফিসের লাইনের তার কেটে দেওয়া হলো। খালেদা জিয়ার ছেলে অসুস্থ, তিনি অসুস্থ, তাকে দেখতে দেওয়া হলো না। তারপরে বেগম খালেদা জিয়া দেশ ছেড়ে পালিয়ে যায়নি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী এশিয়া মহাদেশের ভিতরে সর্ববৃহত্তম ইসলামী আন্দোলন বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামাত ইসলামের শীর্ষ নেতাদেরকে ফাঁসির কাস্তে ঝুলানো হলো।
শিবিরের যুবকদেরকে ধরে ধরে রাজপথে তিন রাস্তার মুখে ক্রস ফায়ারের নামে গুলি করে মেরে দেওয়া হলো।
শিবিরের ছেলেদেরকে চোখ তুলে নেওয়া হলো। শিবিরের ছেলেদেরকে কেটে খণ্ড খণ্ড করে বিভিন্ন জায়গায় ভাগ করে দেওয়া হলো। বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের পালাই ছেলেরা দেশ ছেড়ে পালাই যায়নি।
কথা বলেন, কথা বলেন, কথা বলেন, পালিয়ে গেছে। ওরা মেরেছিল আর বলেছিল শিবির এবং জামাত মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। আমি গোটা দেশে ঘুরে যা দেখতেছি, ওসি বলেন, ডিসি বলেন, এসপি বলেন,
কোন কাজ করতে গেলে জামাতের পারমিশন ছাড়া কোনো কাজ এখন আর হচ্ছে না।
এখনো জামাত বিএনপি ক্ষমতায় যায়নি, তাই যদি এই হয়, আর জামাত যাক আর বিএনপি যাক, আগামী নির্বাচনে একটা দল ক্ষমতায় যাবে।
যে কোনো একটা দল যাবে কি যাবে না, সেটা জামাতও যেতে পারে, বিএনপি যেতে পারে। আমি কাউকে তো ক্ষমতায় নিয়ে যাচ্ছি না।
তবে যদি যায়,
তোমরা আজকে যারা বাক বকম করতেছো সেদিন পালাবা কোথায়? আমার ভাইরা, তাহলে তারা পালাই যায়নি, আর আপনারা বলেছিলেন আমরা পালাই না,
আমরা পালাবো না, শেখের বেটি পালাই না।
একটু ধাক্কা লাগলো আর অমনি টোপলা টুপলি গোছাই নিয়ে চলে গেলেন আপনি। আপনাকে যেতে বললো কে?
কে বলেছিলেন আপনি চলে যান? আমরা তো চেয়েছিলাম আপনি এদেশে থাকুন, বিচারক।
আপনি চলে গেলেন কেন?
চলে গেছেন গেছেন, চুপচাপ থাকেন, ম্যা ম্যা করিয়েন না।
আজ যদি আসতেই চান তা এত ঝুল মারামারি করতেছেন কেন? আসেন আসেন, গোটা দেশে পঁচানব্বইটা মামলা হয়েছে আপনার নামে, আসেন
আসুন দেখি আপনি কোন নায়ের দুধ খেয়েছেন আর আমরা কোন নায়ের দুধ খেয়েছি। ময়দানে খেলা হোক, ময়দানে পরিচয় হোক, আপনি কোন দলের লিডার আর আমরা কি করতেছি।
শুধু কয় টুস করে ঢুকে পড়বো, টুস করে ঢুকে পড়বো, টুস করে ঢুকে পড়বো। তা ঢোকো না কেন? তোমার ঢুকতে নিষেধ করে কেন? ববু আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। রিসিবিশনে বৈশাসি আমরা, রিসিবিশনে বৈশাসি জুতোর মালা লইয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। নির্বিচারে মারছ মানুষ ক্ষমতার লাগিয়া, দিন ধর্ম আর মানবতা সব কিছু ছাড়িয়া, বুবু সব কিছু ছাড়িয়া, তোমার পাপের শাস্তি ও বুবু, তোমার পাপের শাস্তি পাইতে হবে, যাইও না ভুলিয়া। আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। গণতান্ত্রিক দেশে আসা বাধা নাই, তবে অবশ্যই আপনি আসলে বিডিআর হত্যার বিচার আপনার দিয়েই শুরু হবে।
আপনি আসলে হেফাজতের আলেমদেরকে লাইট দিবাইয়ে মারার করুন বিচার আপনার দিয়ে শুরু হবে। আপনি আসার পরে ট্রাইব্যুনালে অন্যায়ভাবে বিচার করে আল্লামা নেজামীকে ফাঁসি দিয়েছেন, কাদের মোল্লাকে ফাঁসি দিয়েছেন, সাকাস চৌধুরীকে ফাঁসি দিয়েছেন, এদের বিচার বাংলার জমিনে হবেই হবেই হবেই।
ভয় পাচ্ছেন আপনারা? ভাই একজন মুরব্বী ভয় পাইছে, উঠে যাচ্ছে ওই মুরব্বী।
মুরব্বী মুরব্বী।
আল্লাহ সবাইকে কবুল করুক। তবে আমার বিশ্বাস, শপথ নিয়েছেন আপনারা যেতে পারেন না। এখান থেকে দুইজন কিছু আবার ফিরে আসছে। ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ আপনাদেরকে। জি, বন্ধুগণ, সুতরাং আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছি সেটা হলো, জালেমেরা অনেক পরিকল্পনা নিয়ে জুলুম করে, কিন্তু শেষ পর্যন্ত টিকে থাকতে পারে না। বাংলাদেশ জামাত ইসলামের যে পরিকল্পনা নিয়ে ওরা জামাত ইসলামকে ধ্বংস করার যে পরিকল্পনা নিয়ে ওরা রাস্তায় নেমেছিল, ইসলামের প্রথম যুগে আবু জেহেলরা ওই একই পরিকল্পনা নিয়ে এই রাস্তায় নেমেছিল।
পরিকল্পনা কি? নবীকে কি করো, অথবা বের করে দাও, অথবা জেলখানার ভিতরে ঢুকায় রাখো। ইউসুফ আলাইহিস সালামের ব্যাপারেও তাই ছিল,
হয়তো মেরে দাও, নতুবা কুয়ার ভিতরে ফেলে দাও, নতুবা দেশের বাইরে বের করে দাও, সেখান পরে যা কিছু হবে। ওই দিকে আমি আর একটু পরে পলাক করবে আসতেছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওরা বলল যে আপনি যদি প্রকৃত নবী হন তাহলে বনি ইসরাইলরা মিশরে আসলো কেন, একটু দয়া করে বলবেন কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের স্বভাবগত দিক ঠিক রেখে চুপ করে বসে থাকলেন। কাফেরেরা এবার ঢোল পিটাইতে লাগলে, বলতে লাগলো এবার খেলা শুরু, এবার খেলা শুরু, এবার খেলা শুরু।
মুহাম্মদ যে ভণ্ড, মুহাম্মদ যে প্রতারক,
এখনই তার প্রমাণ হবে। মুহাম্মদ ইউসুফ নবীর জীবনী বলতে পারবে না, ইউসুফ আলাইহিস সালামের কথা বলতে পারবে না, তাহলে বসবো বসবো সে ভণ্ড, বসবো সে ভণ্ড।
হঠাৎ করে লক্ষ্য করলেন সাহাবীদের মুখ
মলিন হয়ে গেছে। সাহাবীরা চিন্তা করলেন আজকের এই উত্তর যদি কাফেরদের সামনে দিতে না পারে আমার নবী করে মারবে, আমার নবী করে হত্যা করবে। এবার খেয়াল করলেন নবীর ওহির আলামত প্রস্ফুটিত হচ্ছে। অর্থাৎ নবীর পরে যখন ওহী নাজিল হতো তখন নবী দাঁড়াই থাকলে বসে পড়তেন, বসে থাকলে তিনি দারুণ কষ্ট পাইতেন। গায়ের গায়ের পশমের গায়ের কি বলে পশমের গোড়া দিয়ে ঘাম বাহির হতো, চোখ দুটো বড় বড় হয়ে যেত, সোয়ারের ভিতরে থাকলে সোয়ার বসে পড়তো। আল্লাহ নবী ওহির আলামত বোঝা যাচ্ছে। সাহাবীরা খুশি হলেন। সাহাবীরা খুশি হওয়ার পর এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলামত যখন কেটে গেল, জিবরিল যখন ওহী নাজিল করে চলে গেলেন, নবীজি তখন মিসকে হাসি দিয়ে বললেন, ও আমার ভাইরা, তোমরা যে প্রশ্ন করেছিলে সেই প্রশ্নের উত্তর পালাক্রমে নিয়ে নাও।
কাফেরেরা চিন্তা করলো দেখি কি উত্তর দেয়। এবার আল্লাহ রসুল জিবরাইলের শেখানো সেই কথাগুলো বললেন,
আলিফ লাম রা তিলকা আয়াতুল কিতাবিল মুবিন। আলিফ লাম রা, এর অর্থ আমাদের জানা নাই, এর অর্থ আমরা জানি না, কেউ জানে না।
নবীকেও বলা হয়েছিল, নবীও বলেছিলেন আমি বলতে পারবো না। নাযালাল কুরআন আলা খামসিন, হালাল, হারাম, মুহকাম,
মোতাশাবিহ।
মোতাশাবিয়া, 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 আলিফ লাম র মোতাশাবিয়া, কেউ বলতে পারে না। এর অর্থ একমাত্র কে জানে? আল্লাহ রাব্বুল আলামিন জানে। আর এই কাজটা, এই এই কথাটা কাজে লাগাইছে, এই কথাটা কাজে লাগাইছে, এই কথাটা কাজে লাগাইছে হলো ওই মারফতিয়াওয়ালারা। মারফতিয়াওয়ালারা প্রায় বলে, দেখি যা তোমাদের কোরআনের কিছু কিছু অর্থ তোমাকে হুজুররা জানে না, ওগুলো মারফতি, ওগুলো আমরা জানি। দেখেছেন কোন জায়গায় শাল কোন জায়গায় কাজে লাগিয়েছে ওরা? তা তোমরা কি জানো? ভাই আমরা জানি নামাজ কালাম কিছুই না পড়লেও মাপ পাওয়া যাবে। ওরা ওইটা কাজে লাগাইছে। যাই হোক, ওদিকে আমি গেলে শেষ করতে পারবো না, শেষ তো এমনি হবে না, যতদূর পারি দেখছি। আলিফ লাম রা, এটা মুতাশাবিহার আয়াত। তিলকা আয়াতুল কিতাবিল মুবিন, এটা সুস্পষ্ট আল্লাহর পক্ষ থেকে একটা সুস্পষ্ট নিদর্শনের একটা সূরা, একটা কিতাব আমি তোমার পরে নাযিল করে সুস্পষ্ট কিছু কথা আমি তোমাকে শুনাই দিচ্ছি। ওরা প্রশ্ন করতেছে যে ইউসুফ আলাইহিস সালাম না বনি ইসরাইলরা কেন মিশরে গিয়েছিল, ইউসুফ আলাইহিস সালাম সম্পর্কে, ইয়াকুব আলাইহিস সালাম সম্পর্কে তুমি কি জানো? আমি সুস্পষ্ট কিছু কথা কোরআনের মাধ্যমে, জিবরাইলের মাধ্যমে তোমাকে বলে দিচ্ছি, যাতে করে ওদের কাছে তুমি দাঁড়াতে পারো। সেটা হলো ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন। ওগো নবী, এই কোরআন আমি ইংরেজিতে নাযিল করিনি যাতে করে তোমার বুঝতে কষ্ট হয়। এই কোরআন আমি আর বাংলায় নাযিল করিনি যাতে করে তুমি বুঝতে না পারো, তোমার মাতৃভাষা আরবি, তাই আমি কোরআন নাযিল করলাম কোন ভাষায়? আরো জোরে বলেন কোন ভাষায়? নিশ্চয়ই আমি আরবি ভাষায় এই কোরআন নাযিল করলাম যাতে করে তুমি বোঝো, তোমার বুঝতে সুবিধা হয়। কারণ তুমি নবী তো স্কুলেও পড়েনি, কলেজেও যাওনি, ভার্সিটিতেও যাওনি। তোমার সামনে যদি আরবি ভাষা না বলা হয় তুমি হয়তো বুঝতে পারবা কিনা আল্লাহ ভালো জানে। আল্লাহ বললেন, নবী আমি আমি তোমার সামনে আরবি ভাষায় কোরআন নাজিল করতেছি, লাআল্লাকুম তাকিলুন, যাতে করে তুমি বোঝো, তোমরা বোঝো। নাহনু নাকুসসু আলাইকা আহসানাল আহসানাল কাসাসি বিমা আওহাইনা ইলাইকা হাযাল কুরআন। আমি ওহির মাধ্যমে, আমি ওহির দ্বারা কোরআনের মাধ্যমে তোমাকে উত্তম একটা ঘটনা বলতেছি, যে ঘটনা ওরা জানতে চেয়েছে ওই ঘটনা তোমাকে আমি শোনাই দিচ্ছি। ওয়াইন কুনতা মিন ক্বাবলিহি লামিনাল আমি যা তোমাকে বলতেছি এই সম্পর্কে তোমার আগে কোনো ধারণাই ছিল না, তুমি এ সম্পর্কে কিছুই জানতে না। কে ইউসুফ, কে ইয়াকুব, কে বনি ইসরাইল, কে ইয়াকুবের বংশধর, কারা মিশরে থাকতো, কারা থাকতো না, এ সম্পর্কে কোনো ধ্যান ধারণা তোমার ইতিপূর্বে ছিল না, তুমি জানতেই না। তোমার এই আলোচনা কখনো মক্কায় আলোচনা হয়নি। তোমরা তোমাকে ওই আলোচনাটা দিয়ে গেড়া কলে ফেলতে চায়। আমাদের এই সমাজে কিছু লোক হুজুরদের গেড়া কলে ফেলতে চায়, এরকম এরকম লোক কি আছে? হুজুর খুব ভালো ওয়াজ করতেছে, খুব ভালো ওয়াজ। ফেরাউনের জীবনী যখন টেনে ধরিস, তখন একজন মাঝখানটা বলছে, হুজুর ওয়াজ তো ভালো লাগলো, বলেন তো ফেরাউনের নানির নাম কি? হুজুর বলতেছে, আমি ফেরাউনের নানির নাম কোনোদিন পড়িনি। কয় তাহলে আপনি ওয়াজ বন্ধ করেন, ফেরাউনের মতন একটা জানাশোনা লোকের নাম নানির নাম আপনি বলতে পারেন না, ওয়াজ করলেই হবে। এরকম ঠকানের লোক আমাদের সমাজে কিছু কিছু আছে না নাই? আরো জোরে বলেন। এতদিন পর্যন্ত আমাদের ঠকাইছে, যেই না দিন কায়েমের কথা বলা হতো সেই বামপন্থী কিছু লোকেরা বলতো দিন কায়েম হবে কি করে, হুজুররা হুজুররা ঠিক নেই। তাই বলতো না, তাই বলতো না? এ ওই নিজেরা নিজেরা ঠিক হতে পারে না, আঠারো কোটি মানুষের ঠিক করবে কি করে? সুতরাং ওরা আগে নিজেরাই ঠিক হোক, তারপরে দেখা যাবে যে বাংলাদেশে দিন কায়েম হবে কিনা। সুসংবাদ দিয়ে যায়, এতদিন পর্যন্ত ওরা বলেছে হুজুররা হুজুররা ঠিক হয় না। এখন এক মাসের নতুন সংবাদ, আল্লাহর কসম খোদার কসম, হুজুররা এখন এক প্ল্যাটফর্মে এসে গেছে। বাংলাদেশের সর্ববৃহৎ ইসলামী দল হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী। এরপরে যে একটা ইসলামী দল আছে সেটা হচ্ছে ইসলামী শাসনতন্ত্র বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ। কোন হুজুরের দল? চরমোনাই হুজুরের দল। আরেকটা আছে হেফাজতে ইসলাম, আরেকটা আছে বাংলাদেশ খেলাফত আন্দোলন, আরেকটা আছে খেলাফত মজলিস। এইগুলো নাম করাই কয়েকটা ইসলামী দল। তার ভিতরে বাংলাদেশ জামায়াতে ইসলামী সর্ব উপরে, তারপরে কি বলে চরমোনাই হুজুরের দল। এখান থেকে দশ পনেরো দিন আগে আপনারা দেখেছেন বাংলাদেশ জামাতের আমির আর চরমোনাইর আমির দুইজন এক জায়গায় বসে মিটিং করেছে। হ্যাঁ, দেখেছেন না? দেখেছেন না? আপনারা দেখেছেন না? শুধু মিটিং করি নাই, দুইজন সংবাদ সম্মেলন করে বলেছে দুই দলের ভোটের বাক্স হবে এক। দুই দলের ভোটের বাক্স হবে কি? তার মানে আমার ভোট পড়লেও যে বাক্সে যাবে, তুমি জামাত ইসলাম তোমার ভোট পড়লেও সেই বাক্সে যাবে। তার মানে কিসের বাক্স? জোরে বলেন কিসের বাক্স? আরো জোরে বলেন কিসের বাক্স? এই কথা বলার পরে ওনারাই এবার বলতেছে না, মৌলবাদীদের ক্ষমতায় যেতে দেওয়া হবে না।
আবার সেই দিনে কিছু সপ্তাহকাল পড়িনি দেখলাম হেফাজত ওনারা মিটিং করে ওনারাও বলতেছে দিন কায়েমের পক্ষে, খেলাফত আন্দোলন, খেলাফত মজলিস ওনারাও বলতেছে দিন কায়েমের পক্ষে। বাংলাদেশ জামাত ইসলামের নেতারা গত পরশুদিন মিটিং করে ওনারা বলতেছে যদি সব ইসলামী দলের আমরা কিছু কিছু আসনের নাম ঘোষণা করতেছি, তার ভিতরে মনে হয় পঞ্চাশটা আসনের নাম ঘোষণা করেছে। ওই পঞ্চাশটা আসনে মনে হয় আমি সঠিক বলতে পারবো না, মনে হয় ওই পঞ্চাশটা আসনের নাম ঘোষণা করেছে। ওনারা বলেছে এই পঞ্চাশটা আসনের সঙ্গে কোনো কারোর সঙ্গে লিয়াজও হবে না, লিয়াজও করলে পঞ্চাশটা আসন আমরা ছেড়ে দেব না। তার ভিতরে সাতক্ষীরার চারটা, আলহামদুলিল্লাহ বলবেন না?
সাতক্ষীরার চারটা আসন কারোর সঙ্গে লিয়াজো হবে না। সাতক্ষীরার চারটা আসন কোরআনের পক্ষেই কি বলে প্রতিযোগিতা করবে। এবং আমি সাতক্ষীরার মানুষ হয়ে বাগেরহাটের লোকদের কাছে দাওয়াত দিয়ে গেলাম, আমার সাতক্ষীরা চারটা আসন আমি কোরআন সামনে নিয়ে ওয়াদা করছি, যদি সবকিছু ঠিক থাকে, আল্লাহ যদি আকস্মিক কোনো গজব না দেয়, আমি ওয়াদা করে যাচ্ছি আমার সাতক্ষীরা চারটা আসন আমি কোরআনের জন্য উপহার দেবো ইনশাআল্লাহ।
বাগেরহাটের মানুষদেরকে বলি, আপনার আসনটা আপনি দেন, আপনার আসনটা আপনি দেন, অন্য আসনে চিন্তা ভাবনা করা লাগবে না। কিছুদিন পরে আপনার কাছে এসে বলবে, ও তোমাকে আসনে একলা পাশ করে কি হবে, অন্য জায়গাতে তো পারবে না। এটা কিন্তু এদের কৌশল বলে, এটা বলে এদের কৌশল, কৌশল। এখানে এসে বলবে যে অন্য জায়গায় সব তো তো খবর রাখো না, থাকো হইলো এই বাগেরহাটের এই কচুয়ার ভিতরে, এখানে তো বাইরের খবর তো রাখো না, অন্য জায়গায় কোনো জায়গায় পারবে না, ভাব একটা ভোট নষ্ট করবা কি করতি, এই জন্য এটাও আমাদের দিয়ে দাও। আপনাদেরকে বলি, অন্য জায়গায় না হলে কৈফিয়ত আমি দেবো, আপনার জায়গায় না হলে আপনি কৈফিয়ত দেবেন।
এই জন্য শপথ নিতে হবে, অন্য জায়গায় কি হইলো না হইলো আমার দেখার দরকার নাই, আমার জায়গার ভোটটা আমি কোরআনের পক্ষে দেবো। যে যাই বলুক কোরআনের বিরুদ্ধে যাব না। কারা কারা কোরআনের পক্ষে থাকতে রাজি আছেন?
সাইদি সাহেবের ছেলে যথার্থই বলেছেন, নিজে শুধু বায়াত গ্রহণ করলে হবে না, কয়টা লোকের দাওয়াতি কাজ করতে হবে। এর মধ্যে ভুলে গেছেন কয়জন? বিশ জন লোককে দাওয়াতি কাজ করতে হবে। এখানে যে দুই তিন হাজার চার হাজার আছে, আর মহিলারা আছে তিন হাজার চার হাজার।